সুপ্রিয় মৎস্য ও মৎস্য উদ্যোক্তা ভাইরা আলাইকুম আশা করছি সকলে ভালো আছেন আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম আপনারা জেনে থাকবেন আমাদের হাচারি থেকে প্রতিনিয়ত অসংখ্য মাছের পোনা আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি চলুন আজকেও আপনাদেরকে নতুন নতুন ধানি মাছের ভিডিও দেখাবো প্রথমেই দেখতে পাচ্ছেন পুরো হাউজ জুড়ে জাপানি মিরোর বা হাঙ্গেরি মাছের পোনা এই মাছগুলো সবই হোম ডেলিভারি হয়ে যাবে দেশের বিভিন্ন অঞ্চলে মিরোর জাপানের মাছগুলো আপনারা লাখে অথবা কেজিতে নিতে পারবেন আমরা সমগ্র জেলাতে পাঠিয়ে দিতে পারব সুপ্রিয় মৎসাষী ভাইরা চলুন এবার দেখে আসি চায়না সিলভারের ধানে আপনারা দেখুন মাছগুলো কত সুন্দর এবং এক গোটের মাছ কোনো ছোট বড় মাছ পাবেন না বর্তমান সময়ে চায়না ছিলবার খুবই আগ্রহের সাথে ক্রয় করছে মৎস্যচাষী ভাইয়েরা আপনারা চাইলে ছোট বড় যে কোনো দেখাবো গ্রাসকার মাছের দেখুন জুড়ে গ্রাসকার মাছের ধানি এই ধানিগুলো একটু আকারে বড় এই মাছগুলো আমরা কেজিতে বিক্রি করে থাকি এছাড়াও গ্রাসকার মাছ কেজিতে এক লাখের ধানিও আছে আমাদের কাছে এই মাছগুলো এক গোটের মাছ সুস্থ সবল ও উন্নত জাতের ব্রুট থেকে আমরা এই মাছগুলো সংগ্রহ করি প্রিয় মৎসী ভাইরা চলুন এবার দেখে আসি নদীর কাতলা মাছের ধানে দেখুন মাছগুলো ঝর্নার পানিতে রেখে খুবই চটপটে হয়েছে এই মাছগুলো সবই ডেলিভারির উপযোগী মাছ সাধারণ কাতলা মাছ থেকে নদীর কাতলা মাছ খুবই দ্রুত বৃদ্ধি পায় এবং এই মাছগুলো অনেক বড় হয় আমাদের কাছে বিপুল পরিমাণ নদীর কাতলা মাছের পাবেন খুবই স্বল্প মূল্যে সুপ্রিয় মৎস্য ভাইরা আমাদের কাছে বিপুল পরিমাণ বিভিন্ন ধরনের বাটা মাছের ধানি আছে তার মধ্যে উল্লেখযোগ্য র্যাক বাটা ইলসে বাটা ছুচো বাটা ইত্যাদি এই মাছগুলো আমরা লাখে অথবা কেজিতে বিক্রি করে থাকি প্রিয় ষী ভাইরা আমাদের কাছে এছাড়াও সকল প্রকার মাছের ধানি ও পোনা আছে আপনাদের যদি মাছের ধানি ও পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং প্রতিনিয়ত মাছের বাজার মূল্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ধন্যবাদ